সম্পর্ক নষ্ট হওয়ার চারটি কারণ। ১, মিথ্যা কথা বললে। ২, অতীতের ভুল বোঝাবুঝি মনে রাখলে। ৩, সামনের মানুষটাকে দোষারোপ করলে। ৪, সব বিষয়ে নাক গলালে। জ্বর ও সর্দি হলে ভুলেও এই পাঁচটি খাবার খাবেন না। ১, কলা। ২, আইসক্রিম। ৩, কফি ও ক্যাফাইনাযুক্ত পানীয়। ৪, দুধ বা দুধ জাতীয় খাবার। ৫, মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার। এই চার ধরনের মানুষের কাছে কখনো আশা করবেন না। ১, যে মানুষ খুব লোভী তার কাছে কোনো আশা করবেন না। ২, যে মানুষটা লয়াল নয়, অর্থাৎ একজনকে নিয়ে খুশি থাকে না, তার কাছে কোনো আশা করবেন না। ৩, যে মানুষ তার প্রয়োজনে তোমার সাথে কথা বলে তার কাছে আশা করবেন না। ৪, যে মানুষ খুব সহজেই মিথ্যা কথা বলে তার কাছে কোনো আশা করতে নেই। কেউ আপনাকে পাত্তা না দিলে এই একটি কাজ করুন, যে আপনাকে পাত্তা দেবে না তাকে আপনিও পাত্তা দেবেন না, সে যত বড় বিখ্যাত মানুষই হোক না কেন। মনে রাখবেন, আপনার পৃথিবীতে আপনি সেরা, আর যে আপনাকে আপন ভাববে তাকে আপনিও আপন করে নিন। জীবনে ভালো থাকতে চান তাহলে এই দুইটি কাজ করুন। ১, অন্যদের সাথে নিজেকে কখনোই তুলনা করবেন না। ২, কে কি বলল কে কি করলো সেদিকে না দেখে নিজের কাজে মনোযোগ দিন। মানসিকভাবে শক্ত হতে এই তিনটি কাজ করো। ১, তোমাকে বুঝতে হবে কে কোন উদ্দেশ্য নিয়ে তোমার সাথে কথা বলছে, তাই তুমি প্রয়োজন বুঝে তাদের গুরুত্ব দাও। ২, কখনোই জোর করে কারোর প্রিয় হতে যাবে না, কারণ জোর করে প্রিয় হলে নিজের আত্মসম্মান নষ্ট হয়ে যায়। ৩, কেউ তোমাকে রাগানোর চেষ্টা করলে রেগে যেও না, সব সময় শান্ত থাকার চেষ্টা করবে। নিজের সম্মান নষ্ট করতে না চাইলে এই দুটি কাজ করুন। ১, কখনো না বলতে ভয় পাবেন না, নিজের সম্মান বজায় রাখতে কিছু কিছু সময় আপনাকে না বলতে হবে। ২, কখনোই কারো জন্য অ্যাভেলেবল হয়ে যাবেন না, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দিবে না। জীবনে অনেক বড় পরিবর্তন আনতে চান তাহলে এই চারটি কথা মাথায় রাখবেন। ১, মূর্খ ব্যক্তির কথা শুনে কখনোই রেগে যাবেন না। ২, অন্যের বুদ্ধি শুনে কখনোই জীবনযাপন করবেন না। ৩, সব সময় পরিশ্রমের উপর ভরসা করবেন। ৪, নিজেকে কখনো ছোট মনে করবেন না। দুর্বল মানুষের পাঁচটি লক্ষণ। ১, এরা কোনো কাজের দায়িত্ব নিতে চায় না। ২, এরা না বলতে ভয় পায়। ৩, এরা সহজে অন্যদের দ্বারা প্রভাবিত হয়। ৪, এরা সর্বদা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়। ৫, এরা সমালোচনাকে ভালোভাবে সামলাতে পারে না। তুমি ছেলে হলে এই পাঁচটি কথা মনে রাখবে। ১, ছেলে মানেই তোমাকে টাকার ব্যাংক হতে হবে। ২, টাকা ছাড়া পুরুষ মানুষের বিন্দুমাত্র দাম নেই। ৩, ছেলে মানেই তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে। ৪, কারণ তোমার ব্যর্থতার গল্প কেউ শুনবে না। ৫, তুমি সফল কিনা সেই গল্পই সবাই শুনতে চাইবে। যদি কেউ তোমার সাথে কথা বলতে না চায় তাহলে এই তিনটি কাজ করো। ১, কাউকে কাছের মানুষ ভাবার আগে তাকে যাচাই করবে, তুমি যাকে নিজের কাছের মানুষ মনে করছো সে তোমায় আদেও কাছের মানুষ মনে করে কিনা। ২, তুমি তার থেকে দূরে সরে যাও, তাকে কথা বলার জন্য জোর করো না। ৩, সেই মানুষটার জন্য অপেক্ষা করো যে তোমায় গুরুত্ব দেবে, তোমার সময়ের দাম দেবে। এই তিনটি কারণে প্রয়োজনের বেশি ভালো হতে নেই। ১, প্রয়োজনের বেশি ভালো হতে গিয়ে বুঝতে পারবে অন্যের জন্য বেশি ভাবতে গিয়ে তুমি নিজের ভালো থাকাকে বিসর্জন দিয়েছ।
দুই, সবাই কিন্তু ভালো ব্যবহার পাওয়ার যোগ্য নয়। তুমি যদি একটা ভুল মানুষকে প্রয়োজনের বেশি গুরুত্ব দাও, তাহলে তুমি সেই মানুষটার কাছে বেশি গুরুত্বহীন হয়ে পড়বে। তিন, মানুষ তোমাকে নিজের ইচ্ছে মতো ব্যবহার করবে। প্রয়োজনের চেয়ে বেশি ভালো হলে সেই মানুষগুলোকে তুমি কখনো না বলতে পারবে না।